আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর ঠান্ডা আবহাওয়া, তবু কিন্তু অনেকটাই গরম। তো আজকে দুপুরে কি রান্না করাম ভাবতাছিলাম, ভাবতে ভাবতে দেখলাম যে কচু গাছের মধ্যে অনেক লতা এখনো আছে, তো ঘরের জলপাইও আছে। তো ভাবলাম যে লতা দিয়া জলপাই দিয়া রান্না করি। এটা কিন্তু আমরা এলাকার একটা জনপ্রিয় খাবার।
জলপাই আর লতার তরকারিটা কিন্তু খুবই অন্যরকম, কিন্তু তারপরেও খাইতে কিন্তু অনেক ভালো লাগে, টক টক লাগে।
তবে এটা কিন্তু খাবারটা আম দিয়ে রান্না করা হয়, তবে যে কোনো টক হইলে রান্না করা যায়, আম দিয়ে আর কি বেশি মজা হতো। তখন যাই কচু বাগানও গিয়া দিই যে কচুর লতা কতগুলা পাই। এখন কিন্তু লতার সিজন শেষ, এখন হলো কচুগুলা বড় হইব আর লতা থাকতো না, তারপরে অনেক লতা পাওয়া যাব।
এই যে অনেক সুন্দর সুন্দর লতা আছে কিন্তু এখনো।
তবে লতার সাইজ গুলা এখন ছোট,
আগে তো একটু বড় বড় হইতো, একটু মোটা হইতো, কিন্তু এখন একটু ছোট ছোট, তারপরেও কিন্তু ভালোই আছে। কচু বড় হইতাছে আর কচুর ডাগার ভিতর দিয়ে কিন্তু এই যে লতা বেরিয়েছে। এই যে এখনো কিন্তু বড় বড় লতাই আছে। এই যে অল্প সময়ের ভিতরে কিন্তু আমি অনেকই লতা উড়াই নিছি, এখন দেখি আরো পাই কিনা। এই যে কত বড় একটা লতা, আগে কিন্তু সবগুলা লতা এত বড় বড় হইতো, এখন তো সিজন শেষ, এই লেগে একটু ছোট ছোট।
বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি আস্তে আস্তে ভারী হইতেছে আর খুঁজাই যে আমি এতগুলা পাইছি। আয় আয় ফুরুন জায়গা,
এই যে আমি অনেক বেশি বেশি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঢুকাছি না একটা ওই যে লোকটা। তো এই যে যে লতাগুলো পাইছি এটি দিয়ে রান্না করাম। আর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিজতেতাম না।
দুইজনে মিলাইয়া অফ সিজনের লতা, মানে লতার এখন সিজন শেষ, তবে যে জংলি কচু আছে জংলি কচুর লতা কিন্তু এখন আবার হইব। তো এডি খাওয়া শেষ হলে পরে কিন্তু আমরা জংলি কচুর লতাগুলো খাই, আমি এগুলো 1 হাত 2 হাত পর্যন্ত লম্বা হয়। এ বাড়ি বৃষ্টি নামছে,
তাড়াতাড়ি বাড়ি যাই।
একটু আগে সকালে একটু একটু রোদ আসছে, এর লেগে লাকড়ি গুলা বাইরে বার করছিলাম, এখন তো বৃষ্টিতে আবার ভিজা শেষ। ঘরে নিয়ে রাখে দেই, পরে কাটা লাগবো।
যে এখন এগুলা পরিষ্কার করে লই, বাচ্চা লই। এই লতাগুলা কিন্তু পরিষ্কার করতে অনেক ভালো লাগে, একবারে অল্প সময়তে বাঁচা যায়। আর উঠতে পরে এইগুলা চামড়া গুলা উঠে।
এই যে জলপাই গুলা খাইতে খাইতে তবু শেষ হয় না, ফ্রিজে রাখছিলাম তো একবারে বরফ হয়ে রয়েছে। আসলে এই লতাটা টক দিয়ে রান্না করার প্রচলনটা কেমনে হয়েছে, আগের দিনে মানুষ যখন রান্না করার লেগে কিছু পাইতো না তখনই কিন্তু মূলত তারা এমনি রান্না করতো। তো এই রান্নাটা কিন্তু অনেক বছরের পুরানো। আর আমরা এদিকে গ্রামাঞ্চলে কিন্তু প্রচুর এই জংলি লতা হয়, তো এই জংলি লতাগুলো কিন্তু গলায় ধরে, তো গলায় যাতে না ধরে এর লেগে কিন্তু টক দেওয়া হয়। আর আমের সিজনে আম দিত, যার কারণে ওই টক দিয়ে রান্নার প্রচলনটা শুরু হয়েছে। আর এটা খাইতে কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমরা এটা রান্না করাম জলপাই দিয়া। তো আমি এই যে জলপাইগুলা ছুটাই নিতেছি, তো এই যে এই জলপাইগুলা নিছি, এটি দিয়ে হয়ে যাবে, কারণ লতাও আমরা আজকে কম। যেহেতু আমরা এই কচুর লতিগুলা গলায় ধরে না, জঙ্গলি কচুর লতি রান্না করলে তো ভালো হইতো। লতি এখনো হয় নাই, মানে এত বড় হইছে না এখনো। তো যেগুলো আছে বাগানের এগুলাকে খাই শেষ করি।
এই বৃষ্টিটা কিন্তু অনেক দরকার ছিল, মানুষ এই পানির লাগে ক্ষেত লাগাইতে পারতাছিল না। আল্লাহর কি রহমত, বৃষ্টি হয়ে নামা গেল। পানির লাগে ক্ষেত একবারে শুকায় গেছিল, এমন রোদ ছিল কয়দিন, একবারে ক্ষেত খোলা সব শুকায় গেছিল, আল বাইতে পারতাছিল না। এখন বৃষ্টি যাওয়াতে অনেকটা উপকার হয়েছে।
আর কি গরম কয়টা দিন ধরে, সকাল 5টার পরে দেয় এমন সূর্য মানে তেজ হওয়ার মতো নাই, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তার রহমতের বৃষ্টি আল্লাহ দিছে, আজকে একবারে সব ঠান্ডা। এইবার বর্ষাকাল তো বোঝাই যায় না, প্রত্যেকবার বর্ষাকালের সময় আমরা এদিকে মানে চৈত মাস থেকে 2-3 বার পর্যন্ত ডল গড়াই, আর এই বছর একবারও ডল হইছে না, মানুষের চাষবাসের অসুবিধা হয়ে গেছে, খেতি লাগাইতে পারতেছে না। এবছর বৃষ্টি খুব কম আমরা এদিকে, অন্য এলাকার কথা জানি না, তবে আমরা এলাকায় বৃষ্টি নাই বললেই চলে। এই রাতের বেলা একটু একটু হয়, আর সারাদিনে যে রোদ উঠে, রাতের বৃষ্টি পানি এমনিতেই শুকায় যায় রোদে।
না ফোন দিছিল, হ্যাঁ
মোবাইলে ফোন দিছিলা? মোবাইলে আরে মোবাইলে শব্দ হয়েছে না তো। এই যে আমরা কচুর লতি গুলারে লম্বা লম্বা করে সুন্দর করে কাটতে নিছি। এই যে এরকম এই রান্নাটা লতা কিন্তু অনেক লম্বা লম্বা করে রাখা লাগে। তো আমি এখন চুলাটা ধরাই নেই।
আমি এদিক দিয়ে পেঁয়াজ রসুন বাটতে লাগতেছি। এই যে আমার পেঁয়াজ রসুন কিন্তু বাটা হয়ে গেছে, এখন উড়াই নেম। এই লতি রান্না করার লেগে আমাকে লাগবে সরিষা। এই যে এই জায়গাতে আমি অল্প করে সরিষা নিয়ে নিতেছি। এখানে সরিষাটা আমি ধুয়ে লইয়াম, কারণ সরিষার লগে অনেক ময়লা থাকে। এই যে আমার সরিষাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি পাটার মধ্যে লয়ে লইতেছি।
আর এইদিকে এখন আমি লতাগুলার একটু ভাপ দিয়ে নিয়াম। এখন সামান্য একটু লবণ দিয়া লতা দিলে ভাপ দিয়ে নিয়াম।
সরিষা, এই যে আমার সরিষা বাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠাই নিতেছি। এর সাথে রাখতাম।
আমার লতিগুলা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, একটু শুধু আমি দুই মিনিটের মতো মানে আগুনের মধ্যে রাখছি, একবার সেদ্ধ হয়ে গেছে। এখন নামাই নিয়াম। আবার কড়াই বয়াই দিছি, কড়াই দিয়ে দিতেছি এখন তেল। এখন তেলের মধ্যে যে পেঁয়াজ রসুন বাটাটা আছে এটা দিয়ে দেন। এখন দিয়ে দেন যে সরিষাটা বাইটা আছে এই সরিষাটা। সরিষাটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়া এখন এনে আর কিছু গুঁড়া মশলা দিয়ে দেন। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়া এই মশলাটা কষাই দে। এখন ঢাইকে মশলাটা খুব ভালো করে কষাই নিয়াম। এই যে আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম উপরে সরিষার থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি যে লতিগুলা সিদ্ধ করে রাখছিলাম লতিগুলা দিয়ে দেন। ভালো করে লতির সাথে মশলাগুলা সুন্দর করে মিশাই নিয়াম। তো রান্নাটা কিন্তু ঝটপটি হয়ে যায়। এখন দিয়ে দেন যে জলপাইগুলো রাখছিলাম, জলপাইগুলো হাত দিয়ে একটু এরকম চাপ দিয়ে দিয়ে দেন। তো এই তরকারিটা কিন্তু একদম মাখো মাখো হইব, ঝুল হইতো না। তো আমি হালকা একটু পানি দিয়ে দেন, বেশি পানি না। এই যে অল্প একটু পানি দিয়ে এখন একটু ঢাইকে রান্না করাম। এই পানিটা শুকায় গেলেই রান্না হয়ে যাবে।
জলপাইগুলা এই যে এরকম আমি খুন্তি দিয়ে একটু ভাঙ্গা ভাঙ্গা দিতেছি, তাইলে লতির সাথে টকটা ভালো মতো আরো মিশবো, খাইতে আরো বেশি ভালো লাগবে। আমার লতির তরকারি কিন্তু একদম রেডি, এখন নামাই নিয়াম। ঠিক আছে, কি সুন্দর দেখা যাইতেছে। আর সরিষা আর জলপাইয়ের একটা টক টক ঘ্রাণ বাড়িছে, খুব সুন্দর। তখন বাবিরে আজকে কড়াই থেকেই দিই।
এত কষ্ট করে রান্না করছে, এখন খায়া দিয়ে কেমন হয়েছে তরকারি। কালার দেখে আর গ্রান শুনে তো মনে হইতেছে অনেক ভালো হয়েছে। এই যে লতিগুলা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে জলপাই, বাবা কি গরম। লতির তরকারি টক টক
ভালোই লাগতেছে জলপাই দিয়া। এখন আমি তরকারি বাটিত নিই।
এভাবে যারা এখনো লতি তরকারি রান্না করে খান নাই টক দিয়া, তারা খায়া নিবেন, খায়া দেখবেন কেমন লাগে, আর অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।